অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। তোমাদের বাংলা ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা আলোচনা আমরা দেখব, আলোচনা নয়, ভিডিওটি শুধুমাত্র উত্তরই দেখাবো। পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় তোমাদের যতগুলো ছক আছে এবং প্রশ্ন আছে এবং তোমাদের যতগুলো অনুচ্ছেদ লিখতে বলা হয়েছে সবগুলোরই নমুনা উত্তর এখানে পাবে এবং একাধিক উত্তরও পেয়ে যাবে। তো চলো শুরু করি। আর এখানে যদি তোমরা বোঝার চেষ্টা, আমি জানি যে তোমরা School থেকে বুঝতে পারো, এজন্য আমি ভিডিও দুই রকম করে, একটা হচ্ছে শুধু উত্তর দিই আর একটা শুধু তোমাদের আলোচনা সহ উত্তর দেওয়ার চেষ্টা করি। তো আমাদের এই ভিডিওটি থাকবে শুধুমাত্র উত্তরের জন্য। তোমাদের আলোচনার জন্য যদি নতুন ভিডিও দেখতে চাও তাহলে চ্যানেলের প্লে লিস্টে গিয়ে তোমরা সেই আলোচনা দেখতে পাবে। তো আমাদের প্রথম হচ্ছে প্রথম পরিচ্ছেদ। প্রথম পরিচ্ছেদে আমাদের কিছু ছবি দেওয়া আছে, সেই ছবি থেকে আমাদের অনুচ্ছেদ তৈরি করতে হবে। তো সরাসরি উত্তরে চলে যাচ্ছি। এখানে হচ্ছে এক নম্বর ছবিতে আমাদের যেটি দেওয়া ছিল, এই এই ছবিটার উপর ভিত্তি করে আমাদের একটা অনুচ্ছেদ লিখতে বলা হয়েছে। তো অনুচ্ছেদটি আমার এখানে লেখা আছে। তোমরা তোমাদেরকে বলি, আমি ভিডিওটা একটু দ্রুত টেনে দেওয়ার চেষ্টা করব এবং তোমাদের যার যার প্রয়োজন হবে স্ক্রিনশট দিয়ে রাখবে। আর এই চ্যানেলে যারা নতুন আছো তাদের সবার কাছে আহ্বান করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য। দেখছো এতগুলো লেখা কিন্তু লিখতে লেখা মোটেও সহজ নয়। তো তোমাদের জন্য চেষ্টা করছি যেন তোমরা অনেকে ক্লাস করতে পারো না, তাদের জন্য মেইনলি ভিডিওগুলো, যে হয়তো অনেক বিভিন্ন কাজে ব্যস্ত থাকতে হয় অনেকের বাস্তবতার তাগিদে, তো তাদের জন্য এই ভিডিওগুলো মেইনলি। তো তোমরা এই ভিডিওগুলো দেখবে। আর আমি এখন শুধু উত্তরগুলো দেখাচ্ছি। এরপর তোমাদের দ্বিতীয় ছবিতে যে নমুনাটির সেটির উত্তর এখানে তোমরা স্ক্রিনশট দিয়ে রাখবে। আমি তোমাদের সহজের জন্য, সময় বাঁচানোর জন্য আমি আস্তে ধীরে ধীরে স্ক্রল করে যাচ্ছি। এখন তোমাদের ওখানে যে তৃতীয় ছবি আছে সেই তৃতীয় ছবিটার তোমাদের নমুনা উত্তর এখানে। তোমরা আরেকটা কথা, তোমরা এটা সম্পূর্ণ হুবহু দেখে লিখবে না, তোমরা তোমাদের মতো করে লিখবে, লেখার চেষ্টা করবে, তোমরা বুঝবে আসলে লেখাটা। তোমরা দেখো এখানে কি কি বর্ণনা দেওয়া হয়েছে এবং সেখান থেকে তোমরা নিজেরা লিখবে। আমি এখন আমরা যাচ্ছি পাঁচ দশমিক এক দশমিক দুইয়ে। তোমাদের যে কিছু বিষয় দেওয়া আছে, ওই ওখানে তিনটা বিষয় দেওয়া আছে, তিনটা বিষয়ের উপর কিছু শিরোনামও তোমাদের ওখানে দেওয়া আছে, ওই শিরোনামের উপরে তোমাদের লিখতে বলা হয়েছে।
যে এখানে এই পাঁচ দশমিক এক দশমিক দুই এই তিনটা বিষয়ের উপরে, এই তিনটা বিষয়ের উপরে একাধিক লেখা আছে, তোমরা এখান থেকে দেখে নাও। এটা হচ্ছে এক নম্বরে লিখেছি, মানে এক নম্বরের উপরে, এক নম্বরের উপরে কিন্তু কয়েকটা লেখা আছে। আর এগুলো তোমরা এটা না দেখলেও তোমরা সহজে পারবে। আমি চেষ্টা করবো পাঁচ মিনিটের মধ্যে পঞ্চম অধ্যায়টা তোমাদের দেখানোর জন্য। আমি স্ক্রল করে যাচ্ছি, তোমরা দেখো এবং স্ক্রিনশট নিয়ে রাখবে। একটা করে ফুটেজ চলে গেলে তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো। আবারও বলছি, যারা এই চ্যানেলে নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং আহ্বান করবো এখনই তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে। এবং তুমি কোথা থেকে বলছো, তোমার স্কুলের নামটা কি, স্কুলের নামটা একটু জানালে খুবই ভালো লাগবে আমার, যে আমি জানতে পারবো আমার কোন কোন জায়গা থেকে স্টুডেন্টগুলো দেখছে। স্কুলের নাম না লেখো, জেলার নামটাও লিখতে পারো। আর এক কাজ করতে পারো, যদি মনে করো যে আমি ভিডিওটা দ্রুত নিয়ে যাচ্ছি, তোমরা তোমাদের ইউটিউবের সেটিং অপশানে দেখবে যে প্লেব্যাক স্পিড, সেখানে তোমরা একটু স্লো মোড দিয়ে দেখে নেবে। এটা হচ্ছে পাঁচ দশমিক দুই দশমিক একের, এটা হচ্ছে পাঁচ দশমিক দুই দশমিক দুই এর, আর এখন যেটা দেখছো পাঁচ দশমিক দুই দশমিক তিন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। এবং আমার বেশি হয়ে গেছে হয়তো পাঁচ, আমি ভাবছিলাম পাঁচ মিনিটের মধ্যে হয়ে যাবে, তো প্রায় ছয় মিনিট হয়ে যাচ্ছে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ দিয়ে আমার জন্য দোয়া করবে সবাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।